আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আছি ভাই ভালো।
ভাই, এই গাড়িটা কয় সালের ইঞ্জিনটা?
19 সালের ইঞ্জিন।
19 সালের না?
জি।
কোনো ইঞ্জিন ডাউন দেওয়া পড়ছে?
হাফ ডাউন দেওয়া হয়েছে।
হাফ ডাউন দেওয়া পড়ছে না? টলিটা কি টলি? হাইড্রোলিক কেসি জগ?
Hydraulic KC body.
Hydraulic KC body না?
হ্যাঁ, কেসি।
কত চান দাম এটার?
এটার দাম প্রায় 4,80,000, তো 4.5 লাখ হলে ফিস।
4.5 লাখ হইলে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটা কত চান দাম এই গাড়িটা?
এই গাড়িটার দাম, এটা হলো 16 সালের গাড়ি, এটার দাম চাই 4.5 লাখ।
4.5 লাখ। সাথে কি আছে?
সাথে কেসি বডি আছে, হাইড্রোলিক কেসি বডি, হ্যাঁ।
হাইড্রোলিক কেসি বডি না? এটা ইঞ্জিন ডাউন দেওয়া পড়ছে?
এটা হাফ ডাউন হয়েছে, হ্যাঁ।
হাফ ডাউন হয়েছে। গিয়ার বক্সে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই।
কোনো কাজ নাই না?
না, খোলা খালি হয়েছে।
কত চান দাম?
এটার দাম হলো 4.5 লাখ।
4.5 লাখ না? দামাদামির অপশন আছে?
আছে আছে।
দামাদামির অপশন আছে না? আচ্ছা ঠিক আছে। এটা কয় সালের গাড়ি এটা?
এটা হলো 15 সালের গাড়ি।
15 সালের গাড়ি না?
হুম।
এ গিয়ার বক্সে কোনো কাজ আছে?
না, কোনো কাজ নাই।
ইঞ্জিলে কোনো গ্যাস আছে?
না না, গ্যাস নেই।
গ্যাস নাই না? এটার সাথে বডিটা কি হাইড্রোলিক কেসি জগ?
হাইড্রোলিক কেসি বডি না, এটা হলো ঠেলা ঠেলা ঠেলা।
ঠেলা জগ না?
হুম।
সামনের চাকা নতুন একবারে না?
হুম, নতুন।
কত চান দাম এটা টলি সহ?
এটা টলিশো দাম চাই 3,80,000।
3,80,000 না?
দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে না? এটা কয় সালের এটা?
এটা 17 সালের 8 মাসের গাড়ি।
17 সালের 8 মাসের গাড়ি না?
হুম।
এটার বড় চাকাগুলোর বিট মোটামুটি ভালো ভালো পরিমাণ আছে না?
আছে আছে, হ্যাঁ আছে।
এটার সাথে কি বডি আছে?
এটা হলো hydraulic KC body.
Hydraulic KC body না?
হ্যাঁ।
ইঞ্জিনে কোনো গ্যাস নাই তো নাকি?
না, কোনো কাজ নাই।
গিয়ার বক্সে কোনো কাজ আছে?
না, কোনো কাজ নেই।
কত চান দাম এটার?
এটার দাম হলো 4.5 লাখ। হ্যাঁ, দামাদামি অপশন আছে।
4.5 লাখ না? দামাদামির অপশন আছে না?
আছে, হ্যাঁ।
এটা
এটা তো 10.5 লাখ।
এটা কয় সালের গাড়ি ভাই?
এটা 23-এর 10 মাসের গাড়ি।
23-এর 10 মাসের গাড়ি না?
হুম।
কত ঘন্টা চলছে গাড়িটা?
1198 ঘন্টা।
1198 ঘন্টা না?
হুম।
সাথে কি রোটার আছে এটার সাথে?
সাথে রোটার এটা।
সাথে ইটালিয়ান মাস্কিউ না?
আজকে, হ্যাঁ।
এটা কত চান দাম?
দাম 10.5 লাখ।
10.5 লাখ না? দামাদামির অপশন আছে নি?
অপশন আছে।
দামাদামির অপশন আছে না? কত ঘন্টা জানি বলছেন গাড়িটার?
1198।
1198 না? 10.5 লাখ টাকা দাম চান না? এটা?
21 সালের।
এটা 21 সালের না?
21 সালের 6 মাসে।
21 সালের 6 মাসের না? বড় চাকাগুলো তো 90-95% বিট আছে না?
হ্যাঁ।
রোটারটা কি? রোটারটা কি কোম্পানি?
মাস্কি ইটালিয়ান।
মাস্কি ইটালিয়ান না? এটা ঘন্টার মিটার ঠিক আছে?
এটা ঘন্টার মিটার 3000।
3000 ঘন্টা না? না, ইঞ্জিনে তো কোনো গ্যাস ম্যাস নাই নাকি? গিয়ার বক্সে কোনো কাজ আছে?
না, না, কোনো কাজ নাই।
কত চান দাম এটার?
এর দাম চাই 6.5 লাখ।
6.5 লাখ।
দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে না? একবারে ফিক্সড বললে দেন তো।
ফিক্সড একবার 6 হলে বিক্রি করে দেবেন।
6 হলে বিক্রি করবেন না? আপনার ঘরের ঠিকানা কোন জায়গায়?
ঠিকানা হলো কুমিল্লা সদর, দুর্গাপুর দিঘির পাড়।
দুর্গাপুর দিঘির পাড় না?
জি।
এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের নাম বললে গ্রাহক ঘরে সম্মান করা যাইব কি না?
জি, জি, জি।
অবশ্যই সম্মান করা যাবে না?
অবশ্যই সম্মান করা যাবে।
ঠিক আছে, তাইলে ভাই ভালো থাকেন, হ্যাঁ?
জি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।